ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। সবার জীবনে বয়ে আসুক শুভ দিন, শুভ সময়। ঈদ, সবাইকে ঈদ মোবারক। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দয়ায় অনেক ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটি ডেইলি ব্লগ নিয়ে। আজকের ব্লগটা ঠিক অন্যরকম, ঈদের কেনাকাটা বিষয়ে কিছু থাকবে, সাথে সাংসারিক কিছু কাজকর্ম থাকবে। এখানে আজকে বাইরে যাব, এই জন্য তাই রান্নাগুলো খুব তাড়াতাড়ি করে নিচ্ছি। এখানে শুটকি দিয়ে বেগুন বোনা করব। শুটকিগুলো আমার মেয়ে কেটে দিল, বেগুনগুলোও কেটে দিল, আমাকে আজকেও সাহায্য করলো। আর এদিক দিয়ে ওকে ভেন্ডি কাটতে বলতো বললাম, ও কী করলো, ভেন্ডি ধুয়ে কাটলো, কাটা পরে আবার ধুইলো, কেমন লোড লোড হয়ে গেল। আসলে বুঝতে পারে নাই, ও তেমন একটা কাজ ওকে দিয়ে করাই না, হঠাৎ করে কাজ করতে গেল, তাই এই অবস্থা। যাক, যাই হলো, করতে করতে শিখে যাবে। আর এদিক দিয়ে মাছ ধুয়ে পরিষ্কার করে এখন হলুদ মরিচ মেখে নিলাম। মাছ দিয়ে ভেন্ডি ভাজি করব। আর এদিক দিয়ে আমি এখানে মানে শুটকি বুনা করব। আজকে আর বেশি কিছু করব না, যেহেতু বাহিরে যাব তা তেমন একটা খাওয়া যাবে না। আর রাত্রে ডিম ভাজি করে নিব, জাস্ট হয়ে যাবে। আর সেহরিতে অত খাওয়াও যায় না। এদিক দিয়ে শুটকিটাও বুনা হয়ে গেল। শুটকির পরিমাণটা একটু বেশি ছিল, মানে খেতে বসলে যখন শুটকিটা মুখে পড়বে খেতে অনেক মজা হয়। তাই শুটকি দিয়ে আজকে বেগুন বোনা করলাম ঝাল ঝাল করে। আপনারা মানে কে কে এটা খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর এদিক দিয়ে ভেন্ডিটাও ভাজি বসিয়ে দিলাম, একদম সিম্পল ভাজি, এটা খুব জাল দিব না, হালকা জালে এটা মাছ দিয়ে এভাবে ভেজে নিব। আপনারা কে কীভাবে ভেন্ডিটা ভাজি করেন জানাবেন। দেখেন এখানে দোয়া মানে কাটা পরে যখন ধুইলো, এখন অনেক আঠালো ভাব হয়ে গেল। এদিক দিয়ে ইফতারির জন্য আমার ছেলে নিচে গেল। ইফতারির আমি বাসায় তেমন একটা কিছু তৈরি করি নাই। আর তখন ও কী করলো, নিচে গিয়ে একটা তরমুজ নিয়ে আসলো, আর ছোলা মুড়ি যা লাগে টুকিটাকি নিয়ে আসলো। আর তরমুজটা এনে ও খুব হতাশ হয়ে গেল, ও বুঝতে পারে না যে তরমুজটা সাদা হয়ে যাবে। ও অনেক পছন্দ করে, ও ডেলি তরমুজ পছন্দ। তাকে ইফতারি করে রেডি হয়ে আমরা মামে বের হয়ে গেলাম আজকে কেনাকাটা করার জন্য। আসলে আজকে এবার অনেক দেরি হয়ে গেছে, তাই কিছু কেনাকাটা করবো আর পার্সোনাল কিছু অন্য কাজও থাকবে, তাই সবগুলো একসাথে সেরে আসবো। তাই সন্ধ্যার পর পরে বের হয়ে গেলাম। এদিক দিয়েও একটু পার্লারে যাবে, পার্লারে আমাদের একটু কাজ আছে। আর পার্লারে কী কাজের তো সবাই বুঝতে পারেন। তাই এখানে আমি জেসিকা পার্লারে চলে আসছি। এটা খুবই ভালো, আমার কাছে মনে হয় এখানে সার্ভিসটা অনেক ভালো। তাই এখানে চলে আসলাম। এসে আমরা মোটামুটি পার্লারের কাজগুলো এখানে কমপ্লিট করে অন্যদিকে যাব। যাক, চলে আসলাম। এসে দেখি যে মোটামুটি ইফতারের পর পরে মানে খুবই ফ্রি টাইম, তেমন একটা মানুষ আসে নাই, আমরা কাজগুলো তাড়াতাড়ি সারতে পারছি। তারপরে চলে আসলাম এখানে আমি অন্য দিকে মানে পার্লারের কাজগুলো সেরে তারপরে আমি কেনাকাটা করতে বের হয়ে যাব। আর এদিক দিয়ে এখন আমি কেনাকাটা করতে বাইরে বের হয়ে গেলাম, তাই আড়ংয়ে চলে আসলাম। আর আড়ংয়ে তো এটা মানে পণ্যগুলো কেমন এটা সবাই জানেন। আর এখানে খুবই ইজিভাবে কেনাকাটা করা যায়, তেমন একটা মানে মানে অসুস্থ মানে হয় না বা তেমন একটা ভিড়ের মধ্যেও পড়ে না। আমার কাছে খুবই ভালো লাগে এখানে কেনাকাটা করতে। তা আজকে আসলে তেমন আমাদের জন্য কেনাকাটা করব না, আজকে কি করবো ওর বাবার জন্য। ওর বাবা তেমন একটা কিছু কখনোই নিতে চায় না, আমি যতক্ষণ না পর্যন্ত ওকে দিই, তাই সবসময় আমি চেষ্টা করি ওকে দেওয়ার জন্য।
যারা মনে করেন যে স্বামী তাকে বলে যে পাঁচশো টাকা জামা পরে স্ত্রীকে পাঁচ হাজার টাকা ড্রেস দিবে, আসলে এরকম ভুলটা কখনো স্বামীরা করবেন না। নিজেদের সাধ্যমতো সবাই দুজনেই নেবেন, তখন দুজনেই প্রফুল্ল থাকে, মনটা ভালো থাকে। আর এখানে মানে বাবাদের পরিশ্রম হ্যাঁ আড়ালে থেকে যায়, কিন্তু তারপর এই কাজটা করা উচিত না। তাও কখনোই নিজে মুখ ফুটে কিছু নিতে চায় না। আমি তখন সবসময় ওকে আমি মানে ঈদে সবার আগে ওকে কেনাকাটা করে দেওয়ার চেষ্টা করি। এটা আমার কাছে খুবই ভালো লাগে, আর ওকে কিছু দিতে পারলে খুবই ভালো লাগে আমার কাছে। আর এদিক দিয়ে আড়ঙে অন্যান্য প্রোডাক্টগুলো আমি একটু ঘুরে ঘুরে দেখতেছি, আমার মেয়েও কিছু কিনতেছে মোমগুলো। আর এখানে একটা ওয়ালমেট কিনলো, খুবই সুন্দর আইটেমগুলো দেখতে খুবই ভালো লাগছে আমার কাছে। আর এখানকার প্রোডাক্টগুলো তো কেমন আপনারা খুবই ভালোভাবে জানেন, খুবই সুন্দর আর রিজনেবল প্রাইস। ঈদে কেনাকাটা কম করেন আর বেশি করেন না, কেনাকাটা করলে ঈদ ঈদ মনে হয় না। তাই আমার কাছে মনে হয় যে ঈদে কেনাকাটা করতে বাইরে না গেলে আমার কাছে ফিলিংসে আসে না। আজকে এ পর্যন্ত ভালো থাকবেন সব।